হাজার পঁচিশে এসে আপনি যদি বলেন আমি এআই সম্পর্কে জানি না। তাহলে আমি বলবো আপনি হে আলাইকুম কি অবস্থা সবাই কেমন আছেন আপনি কি জানেন আপনি শুধুমাত্র কে কাজে লাগিয়ে অনেক কিছু করতে পারেন আজকে আমি আপনাদের কি ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটি দেখাতে চাই সালাম আলাইকুম বন্ধুরা কি অবস্থা সবাই কেমন আছেন উইট আপনারা কি আমাকে সাবস্ক্রাইব বা ফলো করতে বলে গেছেন যদি সাবস্ক্রাইব বা ফলো করে না থাকেন এখনই দেখেন নিচে থাকা লাল একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে সেখানে প্রেস করে দেন এবং নোটিফিকেশন বাটি অন করে দেন আপনার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে আর হ্যাঁ আপনি যদি ফলো করতে বলে যান ফলো বাটনটা প্রেস করে দেন আমার সাথে আপনি অ্যাক্টিভিট হয়ে যাবেন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর হ্যাঁ কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিবেন আসসালামু আলাইকুম ফ্রেন্ডস হাউ আর ইউ ডুইং হাউ ইজ এভরিওয়ান Wait, did you forget to subscribe or follow me? If you haven't subscribed or followed yet, look below. There's a red subscribe button. Just press it and turn on the notification bell. Your subscription will be complete. And yes, if you forgot to follow, just press the follow button. You'll be connected with me. If you enjoyed this, be sure to give it a like. And yes, let me know your thoughts in the comments. Assalamu alaikum, Kya hal hai? Sab kaise hai? क्या आप मुझे सब्सक्राइब या फॉलो करना भूल गए हैं अगर आपने सब्सक्राइब या फॉलो नहीं किया है तो अभी नीचे दिए गए लाल सब्सक्राइब बटन को देखें वहां प्रेस कर दें और नोटिफिकेशन बेल को ऑन कर दें आपका सब्सक्रिप्शन पूरा हो जाएगा और हाँ अगर आप फॉलो करना भूल गए हैं तो फॉलो बटन भी दबा दें आप मेरे साथ एक्टिवेट हो जाएंगे अगर आपको अच्छा लगे तो जरूर लाइक करें और हाँ कमेंट में अपनी राय जरूर बताए वीडियो तो देखे ना भी तीन थे चार ভাষাতে কনভার্ট করছি আমার টংটা কোন ঠিকই আছে জাস্ট আমি তিন থেকে চার সেকেন্ড কাজে লাগিয়ে এআই এর মাধ্যমে এই কাজটা করতে পেরেছি ঠিক আপনি এআই কাজে লাগিয়ে এর চেয়ে বড় অনেক কিছু করতে পারবেন শুধুমাত্র আপনাকে একটু চিন্তা করতে হবে যে আপনি কি করতে চান বাকিটা এআই আপনাকে করে দিবে কথা না আমরা সরাসরি শুরু করি যে আমরা এই ভিডিওটি কিভাবে তৈরি করলাম এখন দেখেন হে গাইন লিখলে আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে এটা অল টাইম থাকে এখানে আমরা ওয়েবসাইটটাতে ক্লিক করবেন আসবো আসার পর এইখানে দেখেন ক্রিয়েট ভিডিও ফ্রি ফ্রি আমরা এইখান থেকে এই দেখেন সাইন আপ এখানে চলে আসলো আমরা জাস্ট এটা কি করবো এখানে আমাদের জিমেলের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবো অথবা আপনি যে জায়গাতে জিমেলের ট্যাপ করে দিলে আপনার জিমেল গুলো শো হবে তার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন আমরা এটার মাধ্যমে অ্যাকাউন্ট গুলা ক্রিয়েট করে নিচ্ছি আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে ভিডিওটা তৈরি করবো তো আমার মূল উদ্দেশ্য কি আমার ভিডিওতে আমি ট্রান্সলেট করবো ট্রান্সলেট করবো এখানে দেখেন এই যে ট্রান্সলেট ভিডিও আমরা এখানে এখানে একবার দেখেন আমাদেরকে লিপসিং ঠিক রেখে ভিডিও করতে বলতেছে অথবা অডিও চাইলে আপনি এক্সটা বয় দেবেন তো আমরা লিপসিং ঠিক রেখে ভিডিও করব তার জন্য আমরা এখানে ট্যাপ করে দিচ্ছি আমাদের ভিডিওর ডিউরেশন হচ্ছে থ্রি মিনিট যদি এখানে সাবস্ক্রিপশন নেন দেখা যাচ্ছে যে আপনি লং ভিডিও গুলো আপনি এখান থেকে নিতে পারবেন সো আমরা এখানে জাস্ট যে ব্রাউজার রয়েছে আমরা ব্রাউজার করে দিব দেওয়ার পর এখান থেকে আমাদের ভিডিওটা আমরা নিয়ে নিব যে ভিডিওটা করতে যাচ্ছি সো আমরা এখানে আমাদের ভিডিওটাকে দিয়ে দিলাম মনোযোগ সহকারে দেখেন এখানে হচ্ছে কি সোর্স ল্যাঙ্গুয়েজ ওকে এটা যেহেতু আমি বাংলা ভাষায় কথা বলছি এটা অটো ডিটেকটেড থাকবে ওকে আর আমি এখানে চয়েস ল্যাঙ্গুয়েজ আমি যে ভাষায় কনভার্ট করবো সেটা আমি এখানে দিয়ে দিব তো আমি এখানে যেহেতু ইংলিশটা দিবো ইংলিশটাতে আমি করতে যাচ্ছি তার জন্য আমি ইংলিশটা ট্যাপ করে দিচ্ছি ওকে এইটা কি করব এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে দিব ওকে আমি জাস্ট এখানে ট্যাপ করে দিব এখান থেকে আমি বাংলাটা সিলেক্ট করে দিতে পারি ওকে বাংলা বাংলাদেশি ট্যাপ করে দিলাম এখন আমার কাজটা হচ্ছে কি এখানে যে ট্রান্সলেট আমরা ট্রান্সলেট ট্যাপ করে দিব দেখেন আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে একটু আমরা ওয়েট করি দেখেন আমাদের ভিডিওটা রেডি করে দিবে এই যে একশো পার্সেন্ট হয়ে গেছে দেখেন আপনার পিসি যদি ভালো হয় নেট যদি ভালো হয় তাহলে খুব দ্রুত কাজ করে দিবে